লোকসভা ভোটের আগে অস্বস্তিতে congress. congress ছাড়লেন আইনজীবী koustov bagchi. বুধবার ইমেল মারফত দলের সদস্য পদ থেকে ইস্তফাপত্র তিনি পাঠিয়েছেন congress সভাপতি মল্লিকার্জুন খাড়গে ও প্রদেশ congress সভাপতি অধীর চৌধুরীর কাছে। এদিন বিকেলে ব্যারাকপুরের বাড়িতে সাংবাদিক বৈঠক করে কৌস্তভ বলেন, কংগ্রেসের সঙ্গে কুড়ি বছরের সম্পর্ক ছিন্ন করলাম, এক প্রকার বাধ্য হয়ে তিনি দল ছেড়েছেন। তবে নিজের বর্তমান সিদ্ধান্ত থেকে তিনি পিছু হটবেন না। দলের কেউ কেউ তার বিরুদ্ধে দল ভাঙার অভিযোগ করছেন। এ প্রসঙ্গে কৌস্তভের সাফ জবাব, দলীয় কর্মীদের কাউকে তার সঙ্গে আসার জন্য অনুরোধ করবেন না, কেউ স্বেচ্ছায় এলে তাকে স্বাগত জানাবেন। কৌস্তভের দাবি, জীবনে লুকিয়ে কিছু করিনি, আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পরবর্তী সিদ্ধান্ত জানাবেন। তাহলে লোকসভা নির্বাচনের আগে কি গেরুয়া শিবিরে যোগ দিচ্ছেন কৌস্তভ, তা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে।
যারা গদ্দার বেইমান বলছে, তো আমি জানি তারা কাদের সাথে কোথায় কোথায় কিভাবে যোগাযোগ রাখে, কার কিভাবে কে কিভাবে কার সাথে ব্যবসা করছে না করছে, তার কার সাথে কার কোন জায়গায় কোন আতাত হয়ে আছে, কার সাথে কোন ডিলটা কোনটা ফাইনালাইজ হয়নি বলে কেউ কোথাও যেতে পারছে না, এগুলো সব আমি জানি। আমি যেটা বলছি সেটা হচ্ছে, যারা এখন বড় বড় লেকচার দিচ্ছেন, এই সমস্ত কথা বলছেন, গদ্দার বেইমান বলছেন, তাদের উদ্দেশ্যে বলবো, যদি হিম্মত থাকে, আমি যেদিনকে প্রেস কনফারেন্সটা করি প্রদেশ congress দপ্তরে গ্রেপ্তার হওয়ার ঠিক আগের দিন, যদি হিম্মত থাকে কল লিস্টটা কল লগটা বার করে দেখুন। ফোন বন্ধ করে বসেছিলেন বাড়িতে, ফোন বন্ধ করে বসেছিলেন। অধীর চৌধুরীর প্রয়াত কন্যা সম্পর্কে মুখ্যমন্ত্রী যখন কুরুচিকর মন্তব্য করেছিল, আমি বলেছিলাম প্রদেশ congress দপ্তরে সাংবাদিক সম্মেলন করব। ফোন বন্ধ করে রেখে দিয়েছিলেন অনেকে। অনেকে আমাকে ফোন করে বলেছিলেন যে এসব করার দরকার নেই, এগুলো কোনো করার দরকার নেই, এগুলো করলে একটু বাড়াবাড়ি হয়ে যাবে। আমি সেদিনকে বলেছিলাম ইটের জবাব পাটকেল দিয়ে দিতে হয়, এই কথাটা আমি জানি এবং আমি এই ফিলোসফিতে বিশ্বাস করি। তাতে দল আমার পাশে থাকুক চাই না থাকুক, আমি কিন্তু আমার যে স্ট্যান্ড সেখান থেকে আমি নড়বো না। আপনারা ভাববেন না যে congress পার্টি আমার পেছনে, আমি যখন গ্রেপ্তার হয়েছিলাম হোল হার্টেডলি আমার পাশে থেকেছে। আমি ধন্যবাদ জানাবো সাধারণ congress কর্মী সমর্থকদের, তারা পথে নেমেছিল বলে নেতৃত্ব নামতে বাধ্য হয়েছিল। আজকে আমার গ্রেপ্তারি, গ্রেপ্তারির পরে আমার ছাড়া পাওয়া সমস্ত বিষয়টায় আমি স্যালিউট জানাই কংগ্রেসের সাধারণ কর্মী সমর্থকদের। অধীরবাবুর অবশ্যই, অধীরবাবু সেদিনকে প্রেসিডেন্ট হিসাবে সব থেকে বেশি আমি কৃতিত্ব জানাই যুব কংগ্রেসের সভাপতি আজার মল্লিক, সে রাত্রিবেলায় ভোর চারটে থেকে আমার বাড়িতে এসে বসেছিল। আমি অস্বীকার করছি না, অধীরবাবু অস্বীকার করছি না, আজারকেও অস্বীকার করছি না, কাউকে না। কিন্তু আমি বলছি আমি দল ছেড়েছি তার পেছনে যথেষ্ট কারণ আছে। আর আমি যদি বেইমানি বা গদ্দারি করারই যদি আমার মানসিকতা থাকতো, আমি দল অনেক আগে ছাড়তে পারতাম। কিন্তু দিনের পর দিন আমি আপনাদের বলছি, ধরুন এই এই রাজ্যে আমরা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এত অক্লান্ত পরিশ্রম করছি, লড়ছি, মরছি, কেস খাচ্ছি, সবকিছু করছি, এখনো অব্দি কংগ্রেসের নেতৃত্ব ভিক্ষার বাটি হাতে নিয়ে তৃণমূল কংগ্রেসের পেছনে ঘুরে বেড়াচ্ছে। তৃণমূল congress জোট করতে চাইছে না, আমাদের নেতারা বলছে জোটের আলোচনা খোলা আছে। দলের পক্ষে একটা কি মানে ভাব সৃষ্টি হবে না? লোকের কাছে ভাবমূর্তি কি সৃষ্টি হচ্ছে দলে? কংগ্রেস দলের লোকেরা জোট করতে চাইছে, কেন্দ্রীয় নেতৃত্ব জোট করতে চাইছে, মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন না, আর কংগ্রেস ভিখারির মতন হাতে বাটি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এখানে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কথা বলতে গেলে কেন্দ্রীয় নেতৃত্ব সেটাকে এন্ডোর্স করে না। আজকে বড় বড় কথা বলছেন যারা এই সমস্ত জিনিস বলছেন, আজকে এই যে আমাকে এত কিছু ফেস করতে হলো, এত হিউমিলিয়েশন ফেস করতে হলো, আমি কিন্তু তখনও অফিসিয়াল স্পোক্স পারসন ছিলাম পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের। কই আমার সপক্ষে দাঁড়িয়ে তো অ্যাপার্ট ফ্রম পবন খেরা আর তো কেউ দাঁড়িয়ে তো কোনো সময় আমি তো দেখলাম না যে কোনো কেন্দ্রীয় নেতৃত্ব তৃণমূল কংগ্রেসের এই কাজটাকে তারা ডেপ্রিকেট করেছে, একটা লোকও করে। এই রাজ্যে তৃণমূল কংগ্রেসটাই অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির অ্যাকনলেজড ইউনিট। এখানে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস বলে কিছু নেই। যেগুলো দেখছেন সেগুলো কি বলে কাঠপুতুলের মতন সাজিয়ে রাখার কয়েকটা জিনিস আছে, যারা শুধুমাত্র নিজেদের স্বার্থে এই বিষয়গুলোকে এ করে যাচ্ছে। এত লড়াই, এত সংগ্রাম করার পর যদি এখন আমাদের নতুন করে পুকুর নদী বুঝতে হয়, তাহলে তো খুব দুঃখের বিষয়।
কোথাও দলের কোনো ক্ষতি হলো না? কংগ্রেস দলের যে বড় একটা ক্ষতি।
কংগ্রেস দলের যা ক্ষতি হওয়ার সে ক্ষতি হয়ে গেছে অলরেডি।
আপনি তো একটা বড়
যেই দল যেই দল এক দেড় মাস বাদে ইলেকশনের বাকি, তার আগে যেই দল এখন যাত্রাপালায় নেমে যায়, কিচ্ছু করার নেই।
আপনি কি বড় কোনো দলে যাচ্ছেন?
গত কয়েকদিন কয়েকদিন আগে তোমার বাড়িতে শুভেন্দু অধিকারী আসার পর থেকে জল্পনা শুরু হয়েছে যে শুভেন্দু অধিকারী ইঙ্গিত দিয়েছিলেন দুজনকে এক মঞ্চে দেখা যেতে পারে, এটা কি হতে চলেছে?
মানে এগুলো ইঙ্গিতের কোনো ব্যাপার নেই। আমি স্পষ্ট বলছি, আপনার শুভেন্দু অধিকারী শুনছেন তো, শুভেন্দু অধিকারীর সাথে ব্যক্তিগতভাবে আমার খুব ভালো সম্পর্ক এবং বলেছি বিরোধী রাজনীতির মুখ, ইনফ্যাক্ট আপনি শুভেন্দু অধিকারীকে ধরছেন কেন? সুকান্ত মজুমদার কোন অংশে কম? যথেষ্ট ভালো নেতৃত্ব, তরুণ মুখ, অপেক্ষাকৃত।
তাহলে আপনি বিজেপিতে যোগদান করছেন?
আমি কথা বলিনি, তারপর প্রশ্ন করো। আমি বলছি শুভেন্দু অধিকারী বলুন বা সুকান্ত মজুমদার বলুন, এই ধরনের যারা মানুষজন যারা রয়েছেন, অপেক্ষাকৃত তরুণ মুখ, অক্লান্ত পরিশ্রম করছেন এবং এরা তো একটা বিরোধী রাজনীতির একটা বড় একটা পরিসর দখল করে নিচ্ছে।
তাহলে আপনি কি অনুপ্রাণিত?
এটা যদি এটা যদি অস্বীকার কেউ করে, মূর্খের স্বর্গে বাস করবে। আমি বলছি আমি কি করব না করব, আমি বলেছি চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা সময়। আমি বলছি ধরুন কথার কথা, এই বক্সির ঘটনা ঘটলো, সন্দেশখালীর মতন ঘটনা ঘটলো, কংগ্রেসের কোন কেন্দ্রীয় টিমটা এখানে এসেছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কথা বলেছে? রাহুল গান্ধী কটা টুইট করেছে, সোনিয়া গান্ধী কটা টুইট করেছে, মল্লিকার মল্লিকার্জুন খাড়গে কটা টুইট করেছে, এখানে কটা নেতা এখানে এসছে অল ইন্ডিয়া কংগ্রেস কমিটি? বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের টিম এসেছে, বিজেপির এখানে বিজেপির তারা সিনিয়র লিডারশিপরা এসেছে, যে কোনো বড় বড় ঘটনা ঘটেছে এখানে তাদের কর্মীদের সাথে কিছু হলে তারা এই বিষয়টা কেন্দ্রীয় লেভেলে সেই বিষয়টা সহানুভূতির সাথে দেখে। আর আমাদের এখানে কংগ্রেসের কি বিষয়? আপনি যদি বলেন এই সন্দেশখালীর মতন ঘটনায় প্রধানমন্ত্রী পর্যন্ত টুইট করলেন, যেটা দেশের সারা দেশের মানুষের হাড়িম করে দিয়েছে এমন একটা ঘটনা, প্রধানমন্ত্রী টুইট করছেন, প্রধানমন্ত্রী বিষয়টা নিয়ে রিয়াকশন জানাচ্ছেন, দেখা করতে আসবেন, এই ধরনের কথাবার্তা আপনাদের মিডিয়া মারফতেই শোনা যাচ্ছে, অথচ আমাদের কেন্দ্রীয় নেতৃত্বের কোনো ভ্রক্ষেপ নেই। আমি যদি এই সোজা কথাটাকে সোজাভাবে বলি, সাদাটাকে সাদাভাবে বলি, কালোটাকে কালোভাবে বলি, এই খারাপ হয়ে যাবো।
এই কি কথা আপনার
নেতৃত্বের সঙ্গে কথা বলে
বহুবার বলেছি, এখন রেজিগনেশন দেওয়ার পর তাদের টরক করছে, এখন ফোন করে বলছে এই সমস্ত জিনিস যেন না করি, উইথড্র করে দিই। সিদ্ধান্ত একবার যেটা নেওয়া হয়ে গেছে সেটার কিছু করার নেই। আর
আপনি আটচল্লিশ ঘন্টার মধ্যে বলে সময় বেঁধে নিয়ে যাবেন।
চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমার পরবর্তী রাজনৈতিক পদক্ষেপ আমি ঘোষণা করবো, আপনারা জানতে পারবেন সমস্ত টাকা একদম যেটা হবে সেটা একদম স্পষ্টভাবে, একদম ঝকঝকে, একদম কাঁচের মতন স্পষ্ট বিষয়টা থাকবে।
কোথাও কি আটকে আছে যে
আপনার congress নেতৃত্ব বলছে যে আপনি যাবেন বা ক্ষেত্র প্রস্তুত ছিল, সময়ের অপেক্ষা চলে যাবে।
যারা এই প্রশ্নগুলো করছেন তাদেরকে একটা কথাই জিজ্ঞেস করবেন, অধীরবাবুর যখন প্রয়াতা কন্যা সম্পর্কে এই ধরনের মন্তব্য হয়েছিল তারা কোথায় ছিল?
আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করেছেন,
এখনো করছি, এখনো করছি।
এই দলে থেকে কি সেই কাজটা হচ্ছিল না?
মমতা মমতা বন্দ্যোপাধ্যায়, আমি কি বললাম, তৃণমূল কংগ্রেস হচ্ছে এখানে রাজ্য কংগ্রেস, এটা দিল্লি নেতৃত্ব মনে করে, তো এখানে প্রদেশ কংগ্রেসের কি ভ্যালু আছে? আর আমরা কেনই বা থাকতে যাবো এখানে? যেখানে আত্মসম্মান নেই সেখানে কেন থাকবে? একটা কথা আছে, if health is lost something is lost,
তাহলে কি শুধু সময়ের অপেক্ষা?
if character is lost everything is lost.
বহু বহু কর্মী আপনার দিকে তাকিয়ে রয়েছে, আপনি একটা মুখ হয়ে উঠেছিলেন।
কংগ্রেসের তো পলিটিক্যাল ক্যারেক্টার চলে গেছে। আমি তো আবার বলেছি, আমি কাউকে কোথাও আমার সাথে যেতে বলবো না। কেউ যদি স্বেচ্ছায় মনে করে যে কংগ্রেস দলে তারা থাকবে না বা অন্য কিছু সিদ্ধান্ত নেবে, আমার এখানে কোনো বক্তব্য নেই। ইতিমধ্যেই বহু জায়গায় দল ভাঙানোর কথাবার্তা নিয়ে অনেকে অনেক কথাবার্তা বলছে, আমার এখানে কোনো বক্তব্য নেই। একটা লোক যদি দাঁড়িয়ে এসে বলে যে আমাকে কৌস্তভদা ফোন করে বলেছে আমার সাথে যেতে, আমি রাজনীতি করা ছেড়ে দেবো। আমি কাউকে বলবো না, যারা আসতে চাইবে তাদের তারা welcome.
যারা যারা আপনার দিকে তাকিয়ে আছে, আপনি দল থেকে সরে যাওয়া মানে তো যথেষ্ট দলের ক্ষতি।
একটা জল্পনা শুরু হয়েছে, যে জল্পনাটা হলো যে আপনি কংগ্রেস ত্যাগ করার পর বিজেপিতে যোগদান করবেন।
হ্যাঁ, জল্পনা যাদের করার কাজ জল্পনা করবে, আমার যেটা স্পষ্টভাবে বলার সেটা আমি বলে দেবো, বাদ বাকিতে সব জল ঢেলে যাবে।
আগামী লোকসভায় কৌস্তভকে কার হয়ে প্রচারে দেখা যাবে?
আমি আগে বললাম তো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা, এত উতলা হওয়ার কোনো ব্যাপার নেই। আমি সমস্তটা বলেছি, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা বলছি তো, সময়টা আমার ব্যক্তিগত কিছু কাজকর্ম তো থাকতে পারে।
কেন সময় নিচ্ছে?
চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা স্পষ্ট হয়ে যাবে যে আমার আগামী দিনের রাজনৈতিক অভিমুখ কি হতে পারে।
কংগ্রেসের কামব্যাক করার কোনো জায়গা নেই।
না, কংগ্রেসে এইটুকুনো বলে দিই আপনাদের, কংগ্রেসের যত যা যে যাই বলুক না কেন, আমার কংগ্রেসে ফেরার জায়গা নেই। কংগ্রেসের জন্য আমার মাথা থেকে এই যে চিন্তা ভাবনা, কংগ্রেসকে নিয়ে ভাবনা চিন্তা, সেটা the end হয়ে গেছে, ওইখানে ফুল স্টপ করে গেছে, আর কিচ্ছু হবে না।
তাহলে কি
একটা প্রশ্ন উঠে আসে যে আপনি যে এখন বললেন কংগ্রেস আপনাকে পায়,
আমি আমি আমার কাছে সমস্ত এভিনিউজ খোলা, কংগ্রেস আর তৃণমূল কংগ্রেস বাদ দিয়ে, এইটুকুন আমি আপনাদের বলতে পারি। আমার কাছে সমস্ত এভিনিউজ খোলা, কংগ্রেস আর তৃণমূল কংগ্রেস বাদ দিয়ে।
তাহলে কি পরবর্তী
আমি আমার এই কংগ্রেস দলের সাথে সম্পর্ক বিগত দু হাজার চার সাল থেকে, প্রায় কুড়ি বছরের একটা সম্পর্ক। সেই সম্পর্কটা আজকে ছিন্ন করতে বাধ্য হলাম। অনেক কারণ আছে, সেই কারণগুলো প্রচুর কিছু আমি যদি লিখতাম হয়তো একটা বই লেখা হয়ে যেত আমি যদি। তবে আমার আগামী সিদ্ধান্ত আগামী চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সমস্তটা স্পষ্ট হয়ে যাবে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.